আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার এই যে গরুটা দেখতেছেন, এই গরুটা আজকে দুই দিন ধরে পাতলা পায়খানা হইতেছে। তো ডাক্তার সাহেবকে ফোন দিলাম যে ডাক্তার সাহেব আমার গরুতে এই সমস্যা। তখন ডাক্তার সাহেব আমাকে কিছু ওষুধের নাম বললো, ওই ওষুধগুলো আনার জন্য আমি দোকানে গিয়েছিলাম। আর দোকানে গিয়ে দোকানদারকে যখন জিজ্ঞাসা করলাম, ভাই এই ওষুধের দাম কত টাকা আসতে পারে, তো দোকানদার সাহেব বলতেছে সাতশো টাকার মতন আসবে। তখন আমি ওই ওষুধগুলো না কিনে দুইটা স্যালাইন নিয়ে চলে এসেছি। তো আমি চিন্তা করে দেখলাম যে আমি এটাকে আগে নিজের একটা মানে ট্রিটমেন্ট করে দেখি, আমাদের গ্রামীণ যে ট্রিটমেন্টগুলো আছে এগুলো একটা করে দেখি। যাই হোক, এই যে ট্রিটমেন্ট করার জন্য দেখছেন কি সুন্দর মতো এই জিনিসগুলো দিছি। তবে বিশ্বাস যদি করেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর এই ট্রিটমেন্টটা কিন্তু কাজ করছে। আপনাদের যাদের গরুর পাতলা পায়খানা হবে এই ট্রিটমেন্টটা দিয়ে দেখবেন ইনশাআল্লাহ আশা করি গরু সুস্থ হয়ে যাবে, মানে পাতলা পায়খানা শক্ত হয়ে যাবে। এই যে দেখতেছেন চলেছি হাতের মাঝখানে, আর আসি আমার এই যে ধানগুলো রোপণ করছি, এই ধানগুলোর ফটোফটন দেখতে আসি যে কেমন আছে। এখন চলেন গরুলার ট্রিটমেন্টের জিনিস নিয়ে আসি। এটা হচ্ছে আমার খামার বাড়ি, আপনারা অনেকেই জানেন। তো এখানে প্রচুর পরিমাণে আড়িয়া পাওয়া যায়। তো এখন এখান থেকে কিছু আড়িয়া লোম, এই যে গাছটা দেখতেছেন আড়িয়া কিন্তু সোলাই হয়ে রয়েছে। তো এখান থেকে কয়েকটা আড়িয়া লো আমগো গ্রামের বাসায় এগুলো আড়িয়া কয়, আপনিও গ্রামের বাসায় কি কয়, যদি অন্য কোনো বাসা থাকে তাহলে কমেন্ট করে জানাইয়েন। যেহেতু আমাদের গ্রামের বাসায় এগুলোকে আড়িয়া বলা হয়। তো আমি এখান থেকে পাঁচটা আড়িয়া লই লইছি। চলেন এখানে আরো কিছু জিনিস আছে ওইগুলো নিয়ে নিই। কারণ হলো যেন কি আমরা যে কোনো কারণে যদি হঠাৎ করে শুধু ডাক্তারের শুধু টাকাই দিই তাহলে খামার করে কিন্তু তেমন বেশি লাভবান হতে পারতাম না। আর এই যে দেখতেছেন গাছগুলা, এগুলো হচ্ছে আপনার চুক্কুনি গাছ, মানে আমাদের গ্রামের ভাষায় বলে চুক্কুনি গাছ। আর এগুলা যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে জবা ফুল গাছ। তো আমি এই সবগুলারে লই লইছি। এখন এগুলারে ওই গরুটারে খাওয়াই এলাম, দেখছেন না আড়িয়া, তারপরে চুক্কুনি গাছ, তারপরে আছে জবা ফুলের পাতা। এই তিনটা জিনিস দিয়ে সুন্দর মধ্যে আমি গরুর যখন খাওয়াই দিছি, বিশ্বাস যদি করেন মানে সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে দেখতে যে গরু পাতলা পায়খানা আলহামদুলিল্লাহ শক্ত হয়ে গেছে। তাহলে আমার সাতশো টাকা অলরেডি সেভ হয়ে গেছে। যাই হোক, খামার করলে আসলে এ ধরনের কিছু চিকিৎসা, মানে মনে করেন গ্রামীণ যে চিকিৎসাগুলো আছে, গাছপালা শিকড় বা গাছের পাতা টাতা এগুলা দিয়ে যেভাবে চিকিৎসা দেওয়া হয়, কোনো এক সময় তো এরকমই চিকিৎসা ছিল। তো আসলে এগুলা কিছু যদি শিখে রাখি তাহলে অনেক টাকা সেভ হয়। এই যে যেমন এখান থেকে আমার যে সাতশো টাকা যাইতো, কিন্তু এখন ওই সাতশো টাকাটা আর যায় নাই। আমি যখন দোকানে গেছিলাম, দোকানদার সাহেব আমাকে বলছিল যে আপনার অ্যান্টিবায়োটিক খাওয়ানো লাগবে না, এটার কি পাতলা পায়খানাটা বন্ধ হবে না। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পাতলা পায়খানা বন্ধ। মানে এই যে জিনিসগুলো দেখতেছেন, এই তিনটা পদের জিনিসটা আমি খাওয়ানোর কয়েক ঘন্টা পরে, মানে এক থেকে দেড় ঘন্টা পরে দেখতেছি যে গরু আলহামদুলিল্লাহ অলরেডি পায়খানা শক্ত হয়ে গেছে। তো তাহলে আপনাদের যাদের মনে করেন সর্বপ্রথম পাতলা পায়খানা শুরু হলে এই তিনটা জিনিস খাওয়াই দেখতে পারেন, ইনশাআল্লাহ আশা করি সফল হইবেন, মানে সাকসেস হইবেন। আরেকটা কথা হচ্ছে, হয়তো অনেক সময় এই তিনটা পদ খাওয়ানোর পরে হয়তো বন্ধ না হতে পারে, কারণ গরুর তো অন্যান্য সমস্যাও থাকতে পারে। যদি এগুলো খাওয়ানোর পরেও যদি আমার এটা যদি মানে পাতলা পায়খানাটা বন্ধ না হইতো, তখন আমি ডাক্তারের চিকিৎসাটা নিতাম। কিন্তু সর্বপ্রথম আমি যে গ্রামীণ যে চিকিৎসা আছে, গাছের লতা পাতা এই যে এগুলো খাওয়াইছি, এগুলো খাওয়াই দেখছি আলহামদুলিল্লাহ বন্ধ হয়ে গেছে, তাহলে আমার আর ডাক্তারের চিকিৎসাটার প্রয়োজন নাই। তো আপনারাও এটা দেখতে পারেন, বন্ধ না হলে তখন ডাক্তারের চিকিৎসা নিতে পারেন। প্রথমে নিজে নিজে চেষ্টা করবেন, না হলে সর্বপরবর্তী ডাক্তারের চিকিৎসা নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।